এই পৃথিবীতে জ্ঞানের তুল্য হচ্ছে পবিত্র বস্ত্রের সমতুল্য। তো আমি বলবো সেদিক থেকে আমরা যত বই পড়িব ততই কিন্তু আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে। যত আমরা বেশি বেশি করে বই পড়ব তত কিন্তু বিভিন্ন কিছু আমরা শিখতে পারবো এবং জানতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। তো এই যে আমার মিনি শোকেসটা আজকে একটু প্রথমে ক্লিন করে নিলাম, কারণ একটু ময়লা হয়েছিল। আর নতুন বাসায় নতুন করে মিনি শোকেসটাকে আমি কিভাবে কোথায় রেখেছি এবং কি করে সাজিয়ে রেখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। তো উপরে একটু আমি মুছে তারপরে একটা পাপোশ দিয়ে দিয়েছি, আর সিম্পল কিছু জিনিস রেখেছি, শোপিস। তো আমি আসলে শোপিস খুবই পছন্দ করি, আর এই শোপিসগুলো কিন্তু আমার একদিনের না, আমার ছেলে মেয়ের যখন বার্থডে হয়েছে তো তখন কিন্তু গিফট পাওয়া। তো অনেক সময় শপিং করতে গেলেও যেটা ভালো লেগেছে সেটাই আমি কিনেছি। বেশিরভাগই কিন্তু গিফটের পাওয়াই ওদের এই জিনিসগুলো আমি কিন্তু আর নষ্ট করিনি, এভাবে গুছিয়ে রেখেছি। তো এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে বা এইসব জিনিসের সাথে অনেক কিছুই মানে স্মৃতি জড়িয়ে আছে। তো আজকে ভাবলাম যে আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাছে একটু হলে ভালো লাগবে। তো ভালো লাগলে তো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এগুলা যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা তো জানেন। তো এই বাসাটা কিন্তু আগের বাসা চাইতে একটু মানে ছোট, তবে আলহামদুলিল্লাহ আমার ফার্নিচার যেগুলো সেগুলো আমি সুন্দর করে আমি ম্যাচিং করে রাখার চেষ্টা করেছি। তো এই মিনি শোকেসটার জন্য আমার এই ড্রয়িং রুমটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আমার বাসায় আসলে যে আসে সেই বলে যে এই শোকেসটা অনেক সুন্দর হয়েছে, আর সাজানো গোছানো রুম কার না ভালো লাগে বলেন।
চুপ কর।
আর যে আসে সেই বলে যে মানে আপনার রুম সাজানোটা অনেক সুন্দর হয়েছে, এতে করে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
এটা হচ্ছে মিমের।
তো যাই হোক, এখন গতকাল আমার হাজব্যান্ড কিছু ব্রেড এনেছিল, তো আমি ঘরোয়াভাবে যা ছিল তাই দিয়ে সুন্দর করে আমি একটু বার্গার বানিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার আগে থেকে ডিবে ছিল, আমি আলু আর চিকেন দিয়ে করেছিলাম, অনেক মজা হয়েছিল। আর শেষে দিয়ে আমি ডিম দিয়ে ভেজে তারপর দিয়ে দিয়েছি, খেতে কিন্তু ভীষণ মজা। তো যাই হোক, এখন আমি এই যে আমি আমার মিনি ঘরটাকে সুন্দর করে মনের মাধুরী দিয়ে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো উপরে কিছু এই যে আর্টিফিশিয়াল লতা দিলাম। আমার ইচ্ছা আছে আরও কিছু শোপিস নেওয়ার আর এখানে একটু ভিন্নভাবে সাজানোর। তো ভাবলাম আসলে যা আছে তাই দিয়ে একটু সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আর এই যে এই মিনি শোকেসের মধ্যে যে ভিতরে এগুলা কিন্তু সম্পূর্ণ গ্লাসের তৈরি। আমি কিন্তু এটা আমার আইডিয়া থেকে আমি বানিয়েছিলাম, কারণ আমি বহুদিন আগে একজনের বাসায় দেখেছিলাম, তো আমার কাছে বেশ ভালো লাগছিল। তো আমি তো পরবর্তীতে দেরি করে নিয়ে বানিয়ে নিয়েছি। এটার বয়স কিন্তু অনেক হয়েছে মাশাআল্লাহ, এখনও কিন্তু নতুনের মতোই লাগে। আর চাইলে কিন্তু আপনি এই শোকেসটার মধ্যে যে কোনো মানে কাঁচের জিনিস রাখা যাবে। তো আমি রেখেছি, আমার যেহেতু দুটো শোকেস আছে, তো ভাবলাম যে এটার মধ্যে আমি আমার শোপিসগুলাই রাখি, কারণ শোকেসের মধ্যে শোপিস রাখলে দেখা যায় কি মানে জিনিসের সাথে শোপিস একেবারে এলোমেলো কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগে না। সেই জন্য কিন্তু এই যে আমি শোপিসের জন্য এই জিনিসটা বানিয়েছিলাম। আর আমি কিন্তু এক এক সময় এক এক স্টাইলেই সাজানোর চেষ্টা করি। তো আগে কিন্তু আমি এক তাকে রেখেছিলাম গ্লাস, ছোট ছোট বাটি, আর উপরে তাকে শোপিস রেখেছিলাম। তো আগেরটা আমি যেহেতু শোকেস আর একটা বানিয়েছি সেজন্য কিন্তু আমি আর ওভাবে রাখি না। এখন আমি সম্পূর্ণ ভিতরে আমি শোপিস রাখি। আর এছাড়াও কিন্তু পিছনে আমার অনেক জায়গা রয়েছে, চাইলে আমি অনেক কিছু রাখতে পারবো। এটা ছোট হলেও অনেক মানে জায়গা অনেক কিছু ধরে। আর এর মধ্যে কিন্তু আপনি ভারী কোনো জিনিসও রাখতে পারবেন, কোনো সমস্যা হয় না। মাশাআল্লাহ, আমার এই মিনি শোকেসটা আমি বলবো আমার কাছে অনেক ফেভারিট, অনেক প্রিয় একটি ফার্নিচার। তো যাই হোক, ছোটো হলেও জিনিসটা দেখতে অনেক সুন্দর, কিউট। ঘর সাজাতে বেশি আহামরি যে দামি জিনিস লাগবে তা না, কিছু কিছু সিম্পল জিনিস দিয়েও কিন্তু আপনি আপনার রুমটাকে সুন্দর করে একটু ভিন্ন লুক দিতে পারেন, যদি আপনার সাজানো মন মানসিকতা থাকে।
তো আমি কিন্তু আমার যা আছে তাই নিয়ে আমি সন্তুষ্ট, কারণ অন্যের কি আছে আমার দেখার বিষয় না, আমার যা আছে আমি তার উপরে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। কারণ যত দামি কিছু থাক না কেন, এখন যদি উপর থেকে ডাক আসে তো সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। তো কেমন লেগেছে আমার মিনি শোকেসটা সাজানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনার ভালো লাগা মন্দ লাগা সব কিছু জানাতে পারেন। তো যাই হোক, এখন আমি গরম মশলা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি কিভাবে গরম মশলা তৈরি করে রাখি। এই যে এখানে স্টার মশলা, দারচিনি, এলাচি, লবঙ্গ, মানে সব মশলাই আছে। সামান্য একটু বাদাম অফ ক্যামেরাতে দিয়েছিলাম, জিরা, তারপরে যে মিঠা জিরা, ধনে, সব কিছুই আছে। কালো এলাচটাও আমি মানে ভুলে গিয়েছিলাম। আর এখানে আমি হালকা একটু চিনি দিচ্ছি, এটা অপশনাল। চিনি দিলে কিন্তু খুবই এই মশলার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটা হচ্ছে একটা কি বলবো আমার আইডিয়া, তো আমি এভাবেই রাখি, এতে করে যার মধ্যে দেওয়া যায় সেই তরকারিটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো চাইলে এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তো আমার মশলা অনেকগুলাই হয়েছে, অনেক দিন চলে যাবে। আমার মাংসের মশলা আমার বাইরেরগুলো ভালো লাগে না খেতে, মানে আমার পছন্দ না, নিজে তৈরি করি সেটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আচ্ছা যাই হোক, এখন আমি শেয়ার করব লোট্টা মাছের ভর্তা। অনেক খেতে অনেক মজা হয়। এখানে আমি দুই রকমের মাছ নিয়েছি, লোট্টা মাছ আর কাসকি মাছ, সরি শুটকি আর কি। তো এর মধ্যে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে একটু ভাজি করে নিয়েছি। আর এই যে মরিচের বিচি ফেলে দিয়েছি, আর একটু আমি কাঁচা রসুন দিই, এতে করে আমার কাছে মনে হয় ভর্তার মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর সবশেষে সরিষার তেলের মধ্যে আমি একটু ভেজে নিব। তো কি বলবো, এই ভর্তাটা খেতে আলহামদুলিল্লাহ ভীষণ মজার, ভীষণ মজার। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন একবার হলে বাসা ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। সেজন্য আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই ভর্তাটা কিন্তু দীর্ঘদিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর শুটকির তরকারি বা শুটকির ভর্তা আমার ভীষণ প্রিয়, আমরা সবাই খুব লাইক করি, তো বেশিরভাগ কিন্তু এগুলাই খাওয়া হয়। যাই হোক, এই যে দেখেন মাশাআল্লাহ আমার ভর্তাটা খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মানে মজা হয়েছিল। আর অফ ক্যামেরাতে আমি ভাজি করেছি, ডাল রান্না করেছি। তো এগুলো দিয়ে আমাদের দুপুরের খানাটা আমরা সেরে ফেলবো। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে একটা কথাই বলবো, যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। তো subscribe করে আবার উঠিয়ে নেন, আসলে কি বলবো বলার ভাষা নাই। তবে এটাই বলবো যে আমার এই Channel, মানে চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে দেখবেন বা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো না লাগলে তো এটা করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো যে এই কাজটা করেন, তো আপনাকেও রইল দোয়া, আপনিও আরও বেশি বেশি এগুলো করবেন, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। যাই হোক, এখন আমি একটা নাস্তা তৈরি করছি। এটা হচ্ছে, প্রথমে আমি একটু চাউলের গুঁড়ি দিয়েছি আর আটা দিয়েছি আর একটু কালো জিরা তেল দিলাম, লবণ দিলাম, দিয়ে ভালো করে আমি একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করব। আমি আজকে গজা তৈরি করব, তো খুবই সহজভাবে গজা তৈরি করব। বিকেলে নাস্তার জন্য ঝটপট হয়ে যায়। একটু রেখে দিব, তারপর একটা রুটি বানিয়ে আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি, মোটা করতে হবে অবশ্যই। তো তারপর একটু তেলটাকে হাই হিটে গরম করে তারপর মৃদু আঁচে এটাকে ভেজে নিতে হবে। তো ভীষণ মজাদার একটি খাবার, সরি নাস্তা। এটা আপনারা বাসায় চাইলে কিন্তু ইজিভাবে বানাতে পারেন, ঝটপট হয়ে যায়। তো গরম গুড়ের মধ্যে গুড় অথবা চিনি দেওয়া যায়, একটু হালকা লেবুর রস আর আমি একটু লবণ দিয়েছিলাম আর দারচিনি এলাচি দিয়েছিলাম ফ্লেভারের জন্য। তো কি বলবো, এই জিনিসটা যে বানাবে সে বুঝবে যে খেতে কত মজা হয়। তো এটা ছিল আমাদের বিকেলের নাস্তা। তো আমি কিন্তু একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি কি।